নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন জাগরণ নিউজ। গতকাল ফেসবুকে একটা পোস্ট দেখলাম, আজিজাল হাসান পোস্ট করেছে, লিখেছে, ট্রেন নাম্বার 31918, সময় সকাল 8টা 45, লোকাল ট্রেনে ভয়াবহ মব লিঞ্চিং এর শিকার পরিচিত প্রিয় রেজাউল ইসলাম ভাই অল্পের জন্য হিন্দুত্ববাদীদের হাত থেকে বেঁচে ফিরলেন। আজ 4/2/2025 মঙ্গলবার সকাল 8টা 45-এর গেদে শিয়ালদা লোকালে বাড়ি ফিরছিলেন, সাথে ছিল লাগেজ ও ট্রলি। লাগেজ বাংকারে রেখেছিল। রানাঘাট স্টেশন থেকে প্রচুর ভিড় জমতে শুরু করে। সবাই ডেলি প্যাসেঞ্জার। উঠেই দাড়ি টুপি পরিহিত রেজাউল ভাইকে দেখে 10 থেকে 12 জন অকথ্য ভাষায় সাম্প্রদায়িক উস্কানিমূলক গালাগালি শুরু করে। মোল্লাদের তাড়াতে হবে, এরা জঙ্গি, এদের ধরে পেটাতে হবে, মেরে ফেলতে হবে, ইত্যাদি ইত্যাদি। রেজাউল ভাই কথা ধরলেই শুরু হয় প্রচন্ড মারধর, দাড়ি টুপি গলার হাজি রুমাল টেনে ছিঁড়ে দিয়েছে। চলতে থাকে কিল ঘুষি চড়, মাথার চুল দাড়ির চুল টেনে ছিঁড়ে দিয়েছে। এরপর সিট থেকে টেনে হিঁচড়ে তুলে নিয়ে ট্রেন থেকে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়। কিছু যাত্রীর বাধায় সেটা সম্ভব হয়নি। বাকি সময়টা চলতে থাকে ইসলাম বিদ্বেষী কটূক্তি আর চূড়ান্ত মানসিক অত্যাচার। পায়রাডাঙ্গা থেকে মদনপুর এই চার স্টেশনের মধ্যেই ঘটনা ঘটে। রেল প্রশাসনের কাছে আবেদন করা হচ্ছে দোষীদের চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা করতে হবে, বিষয়টা সহজে ছাড়া হবে না। আগামীকাল শিয়ালদা জিআরপি অফিসে ডেপুটেশন দেওয়ার জন্য আলোচনা চলছে। এই সেই রেজাউল ইসলাম, যাকে মারধর করা হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে। এই ফেসবুক পোস্টটা দেখার পরে আমার মনে হলো একটু যাচাই করা উচিত, তার কারণ ওই গেদে শিয়ালদা লোকালেই প্রতিদিন প্রচুর দাড়ি টুপি পরা মুসলমানরা যাতায়াত করে, কোনোদিন এরকম ঘটনা ঘটেনি। হঠাৎ করে কেন একজন মুসলিম যুবককে মারধর করবে 10-12 জন মিলে, ট্রেন থেকে ফেলে দেওয়ার চেষ্টা করবে? এর পেছনে আসল গল্পটা কি, এটা জানার জন্য আমি রানাঘাটেরই একজন হকারের সঙ্গে যোগাযোগ করলাম। ওই 8টা 45-এর গেদে শিয়ালদা লোকালেই হকারি করে গণেশ ভাই, আমিও রানাঘাটেরই ছেলে। তো গণেশ ভাইয়ের সঙ্গে কথা বললাম যে মঙ্গলবার দিন সকালবেলায় এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা। গণেশ ভাই আমাকে বলল, হ্যাঁ, এরকম একটা ঘটনা ঘটেছে, তবে তুমি যেটা বললে সেরকম কোনো ঘটনা ঘটেনি, ঘটনাটা সম্পূর্ণ আলাদা। আসল ঘটনা হচ্ছে রেজাউল ইসলাম নামক এই মুসলিম যুবকটি বাংলাদেশের পক্ষ নিয়ে ভারতীয় বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্সদের অকথ্য কুরুচিকর ভাষায় আক্রমণ করছিল। আসলে ঘটনার সূত্রপাত রানাঘাট স্টেশন থেকে ডেলি প্যাসেঞ্জারি করা কিছু যুবক বর্তমানে ভারত ও বাংলাদেশে সীমান্তের ঝামেলা নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করছিল এবং সীমান্তে কাঁটা তারের বেড়া দিতে আপত্তি করায় মোহাম্মদ ইউনূসকে দোষারোপ করে বাংলাদেশে চাল রপ্তানি বন্ধ করার কথা বলছিল। সেই সময় হঠাৎ করেই এই রেজাউল ইসলাম নামক মুসলিম যুবকটি তাদের উদ্দেশ্য করে বলে, বিএসএফ এর কারণেই এই ঝামেলা হচ্ছে, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী নাকি ইচ্ছা করেই বাংলাদেশের সঙ্গে পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করছে, বিএসএফ জওয়ানরা নাকি এক একটা ড্যাশের বাচ্চা। ড্যাশের বাচ্চা বলতে এখানে কি বলা হয়েছে আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন, আপনারা সবাই বুদ্ধিমান। এরপরেই পরিস্থিতি গরম হয়ে যায়। আশেপাশের লোকজন তীব্র প্রতিবাদ করতে শুরু করলে রেজাউল ইসলাম আরো উত্তেজিত হয়ে তাদের গালমন্দ করতে থাকে। এক পর্যায়ে কয়েকজন উত্তেজিত হয়ে তাকে দু চারটে চড়থাপ্পড় দিয়ে ট্রেন থেকে নামিয়ে দেওয়ার কথা বলে, ফেলে দেওয়ার কথা বলেনি, নামিয়ে দেওয়ার কথা বলে। কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচার করা হচ্ছে যে উগ্র হিন্দুত্ববাদীরা নাকি রেজাউলকে আক্রমণ করেছে, সে মুসলিম হওয়ার কারণে, তার দাড়ি টুপি থাকার কারণে তাকে নাকি মারধর করা হয়েছে। এটাই হচ্ছে আসল ঘটনা। কিন্তু এই ঘটনাটাকে চাপা দিয়ে একটা মিথ্যে গল্প সোশ্যাল মিডিয়াতে রটানো হচ্ছে যে হিন্দুত্ববাদীরা নাকি এই মুসলিম যুবক রেজাউল ইসলামকে মারধর করেছে। কেন? সে মুসলিম, তার দাড়ি টুপি ছিল, সেই কারণেই তাকে মারধর করা হয়েছে। প্রতিদিন এই গেদে লোকালে কত মুসলমান যাচ্ছে দাড়ি টুপি পরা, কোনোদিন তো এরকম কোনো ঘটনা ঘটেনি। এই গল্পগুলো মানুষ বিশ্বাস করে না। কিছু মূর্খ, কিছু নির্বোধ ছাড়া সাধারণ বুদ্ধিমান মানুষ এগুলো বিশ্বাস করবে না, কারোর এইসব গল্প হজম হবে না। ভারতে থেকে বিএসএফ কে গালাগালি করলে তো মারধর খেতেই হবে। যারা এই দেশকে ভালোবাসে তারা এইসব হজম করবে কি করে? আমার সামনে যদি এই ধরনের কথা বলতো, আমিও তো ঠাটিয়ে দুটো থাপ্পড় মারতাম। বিএসএফ জওয়ানদেরকে ড্যাশের বাচ্চা বলছে, মানে বুঝতে পারছেন তো কিসের বাচ্চা বলেছে? তারপরে কি করে ওই ট্রেনের মানুষ চুপ করে থাকবে বলুন? এই ঘটনাটাকেই এরা উল্টে দিয়েছে একেবারে। এই পুরো ঘটনাটাকে চাপা দিয়ে নিজেদের মতো করে একটা গল্প আপনাদেরকে শোনাচ্ছে, সোশ্যাল মিডিয়াতে একটা গল্প লিখে পোস্ট করে দিয়েছে ভিকটিম কার্ড খেলার জন্য, যে আমাদেরকে অত্যাচার করা হচ্ছে, আমাদেরকে মারধর করা হচ্ছে, আমরা মুসলিম, তাই আমাদের উপরে অত্যাচার করা হচ্ছে। কি বলবেন এদেরকে? এরা ভারতবর্ষে থাকবে, ভারতবর্ষে খাবে, ভারতবর্ষে পড়বে, সরকারি সমস্ত সুযোগ সুবিধা নেবে, আর বাংলাদেশের দালালি করবে, বিএসএফ কে গালমন্দ করবে, যারা সীমান্তে দাঁড়িয়ে রয়েছে আমাদের নিরাপত্তার জন্য, 24 ঘন্টা ডিউটি করছে নিজেদের পরিবার থেকে দূরে এসে। কেউ উত্তরপ্রদেশ থেকে এসছে, কেউ গুজরাট থেকে এসছে, কেউ পাঞ্জাব থেকে এসছে। নিজেদের বাড়ি পরিবার সব ছেড়ে যারা সীমান্তে ডিউটি করছে, তাদেরকে যদি অমুকের বাচ্চা তমুকের বাচ্চা বলে গালমন্দ করে, তাহলে কি পাবলিক ছেড়ে দেবে? আমি তো মনে করি উচিত কাজ করেছে, আরো দু চারটে বেশি চড়থাপ্পড় দেওয়া উচিত ছিল। এরাই হচ্ছে আসল কালপ্রিট। এনআরসি করে এদেরকে ভারত থেকে তাড়াতে হবে, এদেরকে বাংলাদেশে, বাংলাদেশের জন্য এদের দরদ উতলে ওঠে তো, এদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিতে হবে। এটাই হচ্ছে সেই রেজাউল ইসলামের ফেসবুক অ্যাকাউন্ট। ভালো করে দেখুন কভার ফটোটা, প্যালেস্টাইনের পতাকা লাগানো রয়েছে, ভারতের পতাকা লাগানো নেই, ফিলিস্তিনের পতাকা লাগানো রয়েছে। ভারতে থেকে ফিলিস্তিনের পতাকা লাগিয়ে রেখেছে।
আর এখানে ভিকটিম কার্ড খেলছে। কি বলবেন এদেরকে বলুন? ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।